এটা সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, সাতশো পঞ্চাশ টাকা করে কেজি বিক্রি হয়েছে এটা। এই মাছগুলো পনেরো হাজার টাকা বিক্রি হলো। প্রায় বিশ থেকে বাইশ কেজির মতো মাছ আছে। ভালোই কম দামে বিক্রি হয়েছে। মাছের সাইজ ভালো, দশটা বারোটা কেজিও আছে, আবার পনেরো ষোলোটা কেজিও আছে। যথেষ্ট কম দামে বিক্রি হয়েছে, পনেরো হাজার ছয়শো টাকা খুব সম্ভব।
এই না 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 না, এদের আসো। হ্যাঁ সেই করা। হ্যাঁ ছয়শো আছে, ছয়শো পঞ্চাশ, সাতশো, এই সাতশো পঞ্চাশ, ডাবল সাতশো পঞ্চাশ, আটশো, এই আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো আছে, নয়শো, এই যে নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক এক হাজার, এই এক হাজার, আমি কোনো বিট দিই নাই, এক হাজার, এক হাজার এক আছে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ওই যে এক হাজার পঞ্চাশ নেই,
আমার তোর যোগ্যতা থাকলে কথা।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার টাকা বিক্রি হলো।
এ সাতশো, এই সাতশো আছে, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো পঞ্চাশ, এই নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ, কার দাম?
চোখ দিশা থাকো ভাই। আমার দাম, আমার দাম
নয়শো পঞ্চাশ আছে, না না
কও পারলি হিম্মত থাকলি কো এক হাজার পাইছো তুমি,
এক হাজার, এই এক হাজার নেই, এক হাজার তিনশো আছে না?
কাম।
না তিনশো কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট তিনশো ষাট সত্তর আশি নব্বই নব্বই তিনশো নব্বই চারশো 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 এক এই চারশো দুই আছে এই যে চারশো নরম চারশো নেই চারশো দশ চারশো দশ আছে করে চারশো করে চারশো কুড়ি এক চারশো কুড়ি দুই আছে চারশো কুড়ি।
কুড়ি কুড়ি যাক কেউ আমার এই নরম না শক্ত? এই কুড়ি ক কুড়ি।
মাছ মাছ ধরে আমার ডাকে
এ ভাই এবার লস হয়ে গেছে, বউনি বেলা লস হয়ে গেছে।
দাও টাকা দাও টাকা দাও।
টানার মাত্র কেন?
এই আজকের দিন আমার ভালো না।
খারাপ হবে না।
মনে মনে পাঁচ আর আর ওই যে প্রথমবার টাকা দিল তাও আসতো।
পয়লা বেল পয়লা বেল টাকা দেন বিট দেন না, আমারটা বাহি ওইটা আস্তা দিচ্ছে।
তাহলে দিনটা সে কেমন যাচ্ছে তা বুঝতে পারছি।
আনসার হয়ে যাবো না।
নয়শো নয়শো এক পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ মেলা মাছ নয়শো পঞ্চাশ আছে সায়ন নয়শো পঞ্চাশ আছে এক হাজার
পঞ্চাশ
কি অবস্থা।
এই এক হাজার এক হাজার পঞ্চাশ এই না না এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক
পঞ্চাশ না কটা মাছ চলে না।
আছে এক হাজার পঞ্চাশ এই এই এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো আরে মাছের দাম আছে এগারোশো এগারোশো এক
আরে না আর কত কোয়ানে তো বেশি
এই এগারোশো আছে এই এগারোশো নেই
ও যা যায় না।
এগারোশো এক হাজার পঞ্চাশ হয় অমৃত পাঁচশো দশ এই আছে করে পাঁচশো করে পাঁচশো করে এক তিরিশ পাঁচশো তিরিশ আছে পাঁচশো তিরিশ কফি আছে পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ এক পাঁচশো তিরিশ নেই পাঁচশো তিরিশ আছে চল্লিশ পাঁচশো চল্লিশ এই আছে পাঁচশো চল্লিশ নেই পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ রবি পাঁচশো পঞ্চাশ এই যে পাঁচশো পঞ্চাশ আছে।
টান টান দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মাছটা মিসকাত
পাঁচশো পঞ্চাশ। নেই পাঁচশো তিরিশ, এগারোশো পঞ্চাশ, বারোশো, এই বারোশো, এই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, এই তেরোশো, তেরোশো, এই তেরোশো তিরিশ, কিরা কইছে?
আসি নাকি ভাই?
তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, এই পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, এই ষোলোশো পঞ্চাশ, এই ষোলোশো পঞ্চাশ আছে, ষোলোশো পঞ্চাশ এক,
সতেরোশো।
সতেরোশো, এই নেই
তোমার মালানা লাগবে না, এমনি এমনি খেয়ে যাবে।
রুই মাছ তিন কেজি চার কেজি সাইজের, এগুলো সাইজ বড়।
এটা করিম ভাই, এই করে ধরলে কি?